5ই নভেম্বর আমার একমাত্র বোনুর জন্মদিন। তাকে বলিনি যে আমরা যাচ্ছি জন্মদিনে তাকে উইশ করার জন্য বা সেলিব্রেশন করার জন্য। তো জন্মদিনে না বলে যাওয়ার আনন্দটাই অন্যরকম। প্ল্যান করেছিলাম অনেক রকম যে যাব, ফার্স্ট ট্রেন ধরে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখবেই আমরা চলে এসেছি, কিন্তু সেটা আর হলো না। হঠাৎ করেই কর্তামশাইয়ের দুপুরবেলা মিটিং পড়ে গেছে অফিসে, তাই জন্য সে যদি একবার যায় আবার ওখান থেকে ফিরবে, শুধু আসা যাওয়াটাই সার হবে, কাজের কাজ কিছুই হবে না, বরং উল্টে সবার মন খারাপ হবে যে এসেই চলে গেল। তাই আমি বললাম থাক, তোমাকে আর যেতে হবে না। তো সেই মতোই আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে চলে গেলাম। কর্তামশাই তো কাজে চলে গেল একবারে বেরিয়ে, বললো দুপুরবেলা বাড়ি আসবো না, তোমরা সাবধানে গিয়ে ফোন করো কিন্তু। ব্যাস আমরা ট্রেন থেকে নেমে
ট্রেন ছাড়তে দেরি হবে।
চলে গেলাম বাদকুল্লাতে। গিয়ে দেখছি ব্যাস দেখো এই রাস্তাঘাট সব কিছু পার টার করে আমরা বাড়িতে পৌঁছে গেছি।
বাবা কি করছে আমাদের? Happy birthday to you, happy birthday to you. Happy, দেখো আমাদের বার্থডে গার্ল, এই দেখো আমাদের বার্থডে গার্লকে সারপ্রাইজ দিয়েছি আমরা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বদ্ধের বাটখারা। হ্যাঁ, ও সকালবেলা কথা বললাম, আমাকে তো একবারও বললো না।
কেন বলবে?